কাকা, এই যে ধানে কি আজকে স্প্রে করবে? এ কি বিষ স্প্রে করতেছ?
দেখবি যে ফটো দেখবি
ছেলে দাও, আমার হাতে মাখলি তো আমার সমস্যা, আমি তো ঘাস কাটবো।
না, ওই আমি ধরতেছি একটা ক্যারাটি, ক্যারাটি একটা হলো ক্যারাটি।
তুমি তুমি দেখো ঘুরে ধরলে আমি আমার দ্বারে ধরলে বুঝবানি। কেরাটি না?
হ্যাঁ ওই যে আছে বড়।
এটা কি ফুল ফাইল দিয়ে দিছো?
না এর হাফ দিছি।
ও হাফ দিছো তাই তো?
হুম,
কয় লিটার পানি? বিশ লিটার নি?
না পাঁচ লিটার না দশ লিটার, দশ লিটার মনে হয়।
তাহলে ও দশ লিটার তাই তো? তাই শুধু ওই বিষ আর সাথে কি ওইটাও ওইটাও আছে না?
এই যে ক্যারাটি, হ্যাঁ এডি আছে।
সেইটা একটু ঘুরে দেয় দেয়া সিমোথিন, সিমেথ্রিন, হ্যাঁ ওর গা নাম লেখা সিমেথ্রিন, ওই সিমেথ্রিন না?
এডি হলো না ক্যারাটি, ক্যারাটি ওই তো, তাহলে তাই
ওইটা কতটুক দিছো?
এ এক মুটকি দিতে হবে।
এক মুটকি দিছো তাই না? কতটুক জমিতে স্প্রে করবা?
এক বিঘে বুঝি দুই মুটকি লাগবে,
পুরো পুরো এক বিঘে বুঝতি দুই মুটকি তাই না?
দুই মুটকি লাগবে।
বড়টার কি দুই মুটকি আর ছোটোটার ছোটোটা ফুল দিচ্ছ তাই তো?
বড়টা দুই মুটকি, ছোটটা ফুল। হুম,
এ কি মাজরা পোকা দমন করার জন্য?
এই মাছটা হোকা দমন করার জন্য ফায়রা মাজরা
আচ্ছা ঠিক আছে। ও তো ওষুধ কি গুলো নিয়ে গেছে?
না, একটা দেশি কেবল আর একটা দিইনি।
ও তাহলে দেও। দর্শক আমরা দেখাচ্ছি আমার চাচা শাহজাহান চাচা ধানে হাইব্রিড ধানে মাজরা পোকার আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য যে ওষুধগুলো দেখালো এইগুলো স্প্রে করতেছে। তো আপনারা যারা কৃষক তারা জানেন যে মাজরা পোকা আসলে ধানের জন্য প্রচুর ক্ষতিকারক জিনিস। এখন ধানের প্রায় থোড়মুখী ধান কাশ থোড় বেরোচ্ছে, প্রত্যেকটা ধানের গোড়ায় কাশ থোড় বেরোয় গেছে। আমি একটু জুম দিয়ে আপনাদের দেখাই, এই দেখুন
তারপরে আরো বলো, এই ইন্দুর বাদাইছি, সেটা বাঁধানো পরে ইন্দুর আর কাটিনি,
ইন্দুরও বাঁধানি হয়েছে না? ও ওই মেশিন দিয়ে বাঁধানোর পরে আর কাটিনি না?
আর কাটিনি।
ও যাক ভালো। আর ইঁদুর বাঁধানোর জন্য কি ওই মেশিন ব্যবহার করেছো তাই তো?
হয় মাছ বাজে, বাজা মাছ
ওই মেশিন কি দিছো মাছ নাকি ভাজা মাছ? ও ভাজা মাছ দিয়ে ওই মেশিন পাতা হয়েছে। কয়টা ইঁদুর বাঁধাছে? একটা?
একটা আর একটা সুসো বাঁধাছে।
ও এটা সুসো বাঁধাছে, সুসো বাঁধাছে।
হ্যাঁ, আর ইন্দুর নেই তো কি আর সুসো বাঁধাছে।
ইঁদুরটা কি বড়?
হ্যাঁ ইঁদুরটা বড়,
বড়। দর্শক আসলে কাকা আগের দিন ইঁদুর বাঁধাইছে এই ধান ক্ষেত থেকে, কিন্তু আমরা ছিলাম না, যার জন্য দেখাতে পারিনি। তা সবাই কাকার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। ধান মাসাল্লাহ দেখতেছেন আপনারা ভিডিও, খুব সুন্দর ধান হয়েছে এবারে হাইব্রিড ধান। কী ধান জানো কাকা?
এ হলো হাইব্রিড মোটা।
হাইব্রিড মোটা ধান। সোনা সোনার বাংলা নেই নাকি?
হ্যাঁ না সরকার সরকারি এই যে আঠাশ না কি কয়।
না রূপসী বাংলা? সরকারি যে আঠাইশ তাই না?
হুম,
সরকারি আঠাইশটা। তো ঠিক আছে, তাহলে স্প্রে করো, ধানগুলো যাতে ভালো হয়। দর্শক সঙ্গে থাকুন, আমরা কাকা স্প্রে করবো এখন দেখাবো।
হ্যাঁ রোজা থাই আর বেশি বেশি লেট করবে না তাই।
আর আর কাকা রোজা রয়েছে তো, হ্যাঁ, যার জন্য বেশি লেট করবে না, দ্রুতই এখন স্প্রে করবে এক বিঘে ধানের জমিতে।
দর্শক, আপনারা যারা আমাদের ভিডিওর সঙ্গে ছিলেন এতক্ষণ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কাকা এই যে স্প্রে করা শুরু করে দিল। সবাই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাকা মাজরা পোকার দমন থেকে বাঁচার, ধান বাঁচানোর জন্য ওষুধ স্প্রে করতেছে আজকে। ফার্স্টে আপনারা দেখেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এক বিঘা জমিতে আজকে মাজরা পোকার আক্রমণ থেকে ধানকে সুরক্ষা দেওয়ার জন্য ধানে স্প্রে করতেছে। তো সবাই আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন চ্যানেলের। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক সকল কন্টেন্ট নিয়মিত আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আমাদের চ্যানেলে কৃষি বিষয়ক, খামার বিষয়ক এবং গবাদি পশুর সকল কন্টেন্ট আপলোড করা আছে, নিয়মিত আমরা আপলোড করতেছি। আপনারা দেখতেছেন, অনেকেই কমেন্ট করেন, অনেকেই ইন্ডিয়া থেকে দেখেন, অনেকে সৌদি আরব থেকে, অনেকে মালয়েশিয়া থেকে, প্রবাসে অনেক ভাই ব্রাদার ভিডিও দেখেন এবং ইন্ডিয়া থেকে অনেকেই দেখেন। যারা আমাদের বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় অটোমেটিক চলে গেছেন তারা ভিডিও দেখে কমেন্ট করেন, ভালো লাগে। আসলে বাংলার টান আপনারা হয়তো এখনও মনে রেখেছেন, বাংলাদেশের ভালোবাসা আপনাদের মনে থেকে গেছে, কারণ আপনারা ছিলেন অরিজিনাল বাংলাদেশের বাংলাদেশি, বাংলাদেশে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু ইন্ডিয়ায় চলে যাওয়ার পরে তারপরেও আপনাদের নাড়ির টান থেকে গেছে। এজন্য ভিডিও দেখে অনেকেই কমেন্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আগে পরে কোনো ভিডিওয়ে আমি ধন্যবাদ জানাতে পারিনি আপনাদের। তো সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, কমেন্ট বক্সে লিখবেন, অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো এক ভিডিওয় কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।